আমার বান্ধবী কি সুন্দর করে লাকড়ি টুকাইতেছে। আজকে আমরা পিকনিক খাম। আয়ো এদিকে আয়ো এদিকে আয়ো। এই যে আমরা আজকে পিকনিক খামু, সবাই লাকড়ি টুকাইতেছে। দুধ দে, দুধ দে কাকুলি, দুধ দে, দুধ দে, দুধ দে, দুধ দে। ভিডিও তো উঠানোর লাগে কই থেকে কই দৌড়াই আই বসে। আমরা আজকে পিকনিক খামু, ওই তো সবাই লাকড়ি টুকাইতেছে। হাত কেটে লাইছে ওই দেখো আমার বান্ধবী।
দেখো গাইস, হাত কেটে আছে।
হ হ যাও যাও, বাইল দিয়ে লই যাও।
কথা বাস
তো এদিকে সবাই মিল্লা দেখো লাকড়ি টোকাইয়া লই পড়ছে। দেখো অনেকটি লাকড়ি পাইছি। তো আমার বান্ধবী তো পুরা বাহুবলী, এক হাতে উড়াইয়া লয়ে যেতেছে গা লাকড়ি। তো তারপরে এদিকে আমার বন্ধু, তো যেহেতু পিকনিক খামো চুলা তো করতে লাগবো, নাইলে তো হইতো না। তো এদিকে আমার বন্ধু খুব সুন্দর কইরা চুলা করতেছে, সুন্দর করে চুলাও বানাই লাইতেছে। তো তারপরে এদিকে রান্না বসাই দিছি। তো আমি নিজেও জানি না, আমার বান্ধবী লুকাই লুকাই আমার ভিডিও করে লাইছে।
আহাই রে কত কষ্ট। চিনা না না
বান্ধবী রাগ করছো
আজকে আমার মন ভালো নেই।
কেন? তোমার মন ভালো না? আমরা পিকনিক খাইতেছি, তোমার মন কেড়ে ভালো না? এই যে এদিকে পিকনিক রান বলতে এদিকে রান্না হইতেছে, আর এদিকে কাটাকাটি হইতেছে।
এদিকে সবজি কাটা হইতেছে। দে যেমনি দিবে এমনি হইব, হুম
যেমনি দিবে এমনি হইব না। আচ্ছা আমার দিয়ে একটু দেখা যায় না কি খাওয়া দিছে বাপরে। তো গাইস এদিকে আমার বান্ধবী তারা এই যে মাংস ধুইতেছে। তো বান্ধবী কও কিচ্ছু।
তো আমরা হঠাৎ করে প্ল্যান করছি যে আজকে আমরা মাংস ভাত খাবো, মানে সবাই মিলে পিকনিক খাবো। তো এখন বাজে, মানে আমরা প্ল্যানই করছি দুইটার সময়, আর এখন বাজে প্রায় তিনটা, প্রায় মানে তিনটাই বাজে বোধহয় না, দুইটা সাতচল্লিশ মতো বাজে।
তিনটা
তো যাই হোক, ওখানে কোন সময় জানে রান্না হইব আর কোন সময় জানে খাওয়া হইব, মানে কোন সময় বাইতে বেরিয়ে আইসি আর হঠাৎ করে প্ল্যান করে সেটা মানে আমরা পিকনিকটা করাইব। তো দেখা যাক কতটুকু হয় কিটা হয়।
তো হঠাৎ করে প্ল্যান, তো হঠাৎ করে প্ল্যান। তো এদিকে মাংস ধুইতেছে, আর এদিকে যার যেমনি সবাই কাজে কর্ম ব্যস্ত, বুঝছনি, কাজে কর্ম ব্যস্ত আছে। নতুন রান্না করুন। আহ তুমি আছো? বাই আবার বাই বন্ধু। ওয়াও সেই সেই টেস্ট। আমার বন্ধু কত সুন্দর করে দেখো কাজ করতেছে। বন্ধু কিছু কইবা? আরে কস না, কিছু করার নাই, আমরা আর খামু।
কিচ্ছু করে না, কিচ্ছু করে না, শুধু খাইবা আর দেখবা, খাইবা আর আর আঙ্গুল লেবা।
হ হ তুমি তো রান্না করলে খাইতো স্বাদ আছে, বুঝছো নি? এই তো রং দিছই।
Happy Holi.
Happy Holi. Picnic না, পিকনিক না, আমরা হ্যাপি হোলি যাইছি। ভূত ভূত।
বিশ্বজিৎ কেড়ে দৌড়াদৌড়ি এটা করছো?
সেই তো রঙে গিয়েছো,
সেই তো আবার রং এঁকে গেছো না শোনা। আরে বান্ধবী তোমার এদিকে কেউ রং দিছে না। এই পায়েল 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 রইছে, এ পায়েলটা দিয়ে যা রং।
না
Payel Payel, happy Holi happy Holi happy Holi happy Holi happy Holi.
বহুত ভালো লাগে আমার।
ভূত ভূত ভূত, আর কেউ লাগাইতো না, শেষ।
আর কেউ লাগাবি না, আর কেউ লাগাবি না।
ওয়াও, হে আছে না, হে শয়তান আছে, দিয়ে দিব না রে ভাই। বড়াই দিছে আমারে, বড়াই দিছে, কতলা রং দিছে আমারে। ও বঙ্গানা তোমারে দিছে না, মুখ চালাইছো।
মুই চালাইছি আমি।
এই আঞ্জু ভাই,
তেল আনছে না, তেল আনছে না।
তেল কই? তেল ডুয়াই দিছে না বেগো?
ওয়াও, তেল রান্না না।
ওয়াও, তেল ছাড়া রান্না করমু। তেল আনছো না কেটে?
দাদা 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 মাছ একটা
এই ঘি দিয়া রান্না।
ঘি দিয়ে রান্দালা,
সেরা লাগবো।
ঘি দিয়া, ঘি দিয়া নি, ঘি দিয়া সেরা হইব সেরা। এই আমরা পিকনিক এসে রে রং খেলতেছি। আমারে দিছে, আমারে দিছে, আমারে দিছে। গাইস আমরা পিকনিক আইয়া রং খেলতেছি। এই যে মাথা দিছে, দিছে, মাথাত ভরাই দিছে। রং রং খেলো, রং রং খেলো, চুন দিয়ে রং খেলো, চুন দিয়ে, চুন দিয়ে। না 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 না,
হ্যাঁ, কেটা রং খেলবা? কেটা রং খেলবা?
রং খেলুম তো। গাইস রং দিয়ে বড়াই লিছে। নিকিতা কি তো হইছে? রং দিয়ে আমরা পিকনিক আয়া এই নিয়ে অবস্থা, পিকনিকে আয়া রং খেলতেছি। এদিকে আমরা এখন রান্নাও শেষ, এখন খাওয়া দাওয়া শুরু হয়েছে। ওই যে সোনামণি কিছু বলবে?
না কিছু বলবো না, আমরা এখন খাওয়া দাওয়া করবো।
খাওয়া দাওয়া করবো। এই যে এই খাইতে গেলেও ভিডিও করানো লাগবে, ওই সে মারায় না, খাইতে গেলেও ভিডিও করানো লাগবে, ঠিক নেই?
তোর
খাইতে গেলেও ভিডিও করানো লাগবে। কি রাইবিনি আই
মাগো আমি হাত ধুয়ে গে।
দিলাও।
আমি হাত ধুয়ে
বুঝি না।
ভাই, কোথায় উঠুন দেখ না।
আসলে বইটালো না, তাহলে তোমার শ্বশুর বাড়ির যে কমু তোমার বড় একটা সিংহাসন দিত, সিংহাসন দিত। আচ্ছা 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 ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, আবার দে দে দিয়ে যা। ও ঠিক আছে।
আলু দে, আলু দিস না কিছু, আলু দে, ওই মাংস দে। এ পরিষ্কার বানাই লাইতেছে দেহ দুধতে থাক। কি ভাবছো আমার বান্ধবী কাজ করতে রে?
ও হয়েছে তো, আমি পয়সা করে দিচ্ছি।
কালি কালি কালি, আমার বান্ধবী আছে না, খুব সুন্দর করে আছে না কাজ করতে রে। হুম ঠিক নি বান্ধবী? হুম নাচতেও জানো আমার বান্ধবী, নাচতেও পারে কাজ করতেও পারে।
শুধু নাস্তা জানি না বুঝছো, নাচের সাথে সাথে কাজ
ওই দেখো গাইস আমরা পিকনিক খাওয়া শেষ, এখন যাইতেছি গা বাড়ি, বাড়ি যাইতেছি গা, আমরা পিকনিক শেষ।